এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সুচিত্রা দি, একেবারে আরজিকরের প্রথম দিন থেকে যাকে রাস্তায় প্রতিবাদে দেখা গেছিল। আমরা দেখলাম সঞ্জয় রায়ের সাজা ঘোষণার পর আপনার মন্তব্য নিয়েছিলাম, তারপর একের পর এক বেনজির আক্রমণ করছে কার্যত তৃণমূল নেতৃত্ব। কুণাল ঘোষ বলছে যে কোথায় চোখের জল, কোথায় বাবা মায়ের চোখের জল দেখা যাচ্ছে না, সবচেয়ে বড় সাপোর্ট কি সঞ্জয়কেই তারা করছে, সঞ্জয়ের প্রতি এত সমবেদনা কিসের, কি বলবেন?
দেখো, এই ধরনের যদি এটা খুব কতটা অমানবিক, কতটা পাশবিক হলে তবে এই ধরনের একটা মায়ের সে সর্বস্ব হারালো, সেই মাকে আজকে তারা যদি এই ধরনের মন্তব্য, কুরুচি মন্তব্য করে থাকে, মানে এরা কতটা কতটা ভিতরটা মানে এদের বুঝতে পারছো যে মানে মানে এরা মানুষের পর্যায়ে কি পড়ে? আমার তাদের কাছে একটাই প্রশ্ন রইল। এটা এটা যদি মানুষের পর্যায়ে পড়তো তাহলে এই ধরনের অ্যাটলিস্ট একটা মাকে এরকম, ঠিক আছে আমাদেরকে করছে, আমাদের কলঙ্কিত করছে, ঠিক আছে মেনে নিলাম, কিন্তু একটা মাকে কখনো কেউ এরকম করে? একটা মাকে কখনো ওরা এই ধরনের প্রশ্ন কি মানে এটা বললো কি করে, মানে মানে ভাবলো, মানে মানে এদেরকে আমি সত্যি কথা বলতে মানুষের পর্যায়ে বলার মতো আমার মানে এরা এরা এদের মানুষ মানে মানে ওদের যে হুঁশটা সেটাই হারিয়ে ফেলেছে।
মদন মিত্র বলছে যে টাকা চাই নাকি টিকিট চাই,
ছি, ছি, ছি। এটা খুব বাজে। এটা যদি বলে থাকে তাহলে অত্যন্ত অন্যায়। কারণ ওরা তো নিজেরা তো এরকম মানে কি বলে লোভী, এই লোভ নিয়ে তো ওরাই তো অ্যাকচুয়ালি করেছে। ওই জন্য নিজে দেখবে তুমি যেটা হবে না তুমি লোককেও ঠিক সেটাই ভাববে। কারণ ওরা নিজেরা তো এই লোভ এইরকম মানে দুর্নীতি করে তো বড় হয়েছে। যার জন্য আজকে ওরাও ভাবছে যে এরাও ওই কাটার। কিন্তু সবাই তো যার সিদ্ধারা শক্ত না সে বিক্রি হয় না।
এবং সিবিআই তদন্ত প্রক্রিয়া নিয়ে অভয়ের বাবা মা কোথাও গিয়ে প্রশ্ন তুলছে, মানে এখন কাউকেই নাকি বিশ্বাস করতে পারছে না তারা। কি সেখানে কিন্তু Trinamool Congress একেবারে তাদের আক্রমণ করছে, বলছে আপনারা বলেছিলেন সিবিআই চাই, এখন পুলিশ সিবিআই কারোর ওপরই ভরসা করতে পারছে না, তাহলে তদন্ত কে করবে?
দেখো, সিবিআই এর প্রথম কথা, এখানে সিবিআই এর তো একটা ব্যর্থতা হয়েছে। কারণ হচ্ছে সিবিআই যে জিনিসটা করেছে সেটা হচ্ছে সিবিআই এর ব্যর্থতা আমি এখানে বারবার বলছি। তার কারণ হচ্ছে সিবিআই এর সাথে একটা আমাদের রাজ্য পুলিশের সেটিং হয়েছে। সেটিং যদি না হতো তাহলে কিন্তু আজকে কোনো দিনই এই ধরনের জিনিস হতো না। কারণ এই মেয়ে ঠিকঠাক বিচার পেত। আর আজকে আর আমাদের মুখ্যমন্ত্রী তো এভিডেন্স ট্যাম্পারিং করা থেকে শুরু করে টালা থানার ওসি এফআইআর নেয়নি, গাফিলতি সমস্ত দেখেছি। তা সিবিআইকে তো তার জন্য দেওয়া যায়। তারপর সিবিআইয়ের সাথে করার পরও মুখ্যমন্ত্রী সেটিং করে নিয়েছে। এটা একদম পরিষ্কার। কারণ রাজ্যের সাথে কেন্দ্র একটা মোটা টাকার লেনদেন হয়েছে, হয়ে সেটিং হয়েছে, একদম এটা পরিষ্কার। পাবলিক এবার এটা পরিষ্কার বুঝে গেছে। এই রাজ্যের আমাদের মানে মুখ্যমন্ত্রী থেকে শুরু করে আমাদের মুখ্যমন্ত্রী তো একটা থার্ড ক্লাস মেয়ে, আর তার সাথে প্রধানমন্ত্রী এখানে জড়িত। আমি বলেছি না, একটা বস্তির মেয়ে আর একটা চাওলা, এদের দুজনকে দিয়ে যদি তুমি এ দাও মানে ক্ষমতা দেয়, তাহলে এর থেকে আর তুমি কি এক্সপেক্ট করবে? আর মেয়ের মায়ের ক্ষেত্রে বলছে টিকিট, তাদের জীবনে সব কিছু হারালো। আমি বলেছি না, যদি এই কথা বলে থাকে না তাহলে আগে আসল কথা কি বলতো, মানে আমাদের রাজ্যের যে মানে মুখ্যমন্ত্রী সে তো নিজেও একটা আনপ্রোডাক্টিভ, গোটা রাজ্যটাকে আনপ্রোডাক্টিভ বানিয়ে রেখে দিয়েছে। তাহলে এদের কাছ থেকে আর কি এক্সপেক্ট করবে? এর থেকে আর বেশি কিছু এক্সপেক্ট করবে না।
আপনি বলছেন যে চাওয়ালা সম্পর্ক তুলছে, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো চা বিক্রি করে সংসার চালানোর কথা বলছে।
চা আর কি, দেখো মানুষ তো আজকে এত সবাই, আজকে প্রত্যেকে কি আছে, আমাদের প্রত্যেকে হচ্ছে আমরা ইয়ে রয়েছে, মানুষজন আজকে বেকার যুবকরা যারা রয়েছে তারা প্রত্যেকে কি আছে, আজকে হচ্ছে বেকার ছেলেমেয়েরা সব বসে রয়েছে। তা সেখানে তারা এত টাকা খরচা করে ডাক্তারি পড়ছে, মেডিকেল সায়েন্স পড়ছে, তারা কি চা ঘুগনি বিক্রি করার জন্য? তাহলে মুখ্যমন্ত্রী ছেড়ে দিক না, মুখ্যমন্ত্রী একটা চাপের দোকান খুলুক না, তাহলে উনি তো বুঝতে পারবেন। তখন আগে তুমি নিজেরটা ভালো গুছিয়ে নিলে, তুমি নিজে আজকে কি করলে, নিজে ভালো করে গুছিয়ে নিয়ে তুমি আজকে এ করছো, তাহলে তুমি অন্যের বেলা কেন তাহলে করছো? তার মানে ওরা তো এসে লুটতে, ব্যাপারটা ভালো করে বাংলার মানুষ বুঝে গেছে, এই সরকার হচ্ছে লোটা সরকার, বুঝে গেছে, ভালো করে শুধু লুটবে।
আমি বলছি যে আপনাদের সময় সরস্বতী পুজো হতো, বাধা আসতো কলেজে সরস্বতী পুজো হওয়ার জন্য,
দেখো সরস্বতী পুজো হতো সেটা ঠিকই হতো, কিন্তু এরকম কখনো হয়নি। এগুলো অ্যাকচুয়ালি কিছু করার কারণ হচ্ছে এই অভয়ের কেসটাকে মানুষের মন থেকে ডাইভার্ট, এইসব নতুন নতুন কেস শুরু করবে। আমি আগেও বলেছি, এগুলো এই সরস্বতী পুজো, এই পুজো, হিন্দু মুসলমানের গন্ডগোল, এগুলো করে ওরা চেষ্টা করছে অভয়ের কেসটাকে ডাইভার্ট, মানুষের মাইন্ড থেকে ডাইভার্ট করে দেওয়ার।
কিন্তু অভয়ের বাবা মা যেবারে মানে যেভাবে উঠে পড়ে লেগেছে, আপনার মনে হয় যে মুখ্যমন্ত্রী এটাকে ঠেকিয়ে উঠতে পারবে?
আমি বলবো অভয়ের বাবা মা ঠিক করেছে, ঠিক করেছে, এসব বাজে থার্ড ক্লাস মেয়ে ছেলের জন্য ঠিক আছে।